এই বইতে বিভিন্ন কাজের ব্যাপারে লেখা আছে চলো দেখা যাক কোন কাজে সবচেয়ে বেশি মজা আচ্ছা তুমি কি সেজেছ ঘোষ 气。嗯嗯 এখন শুনছো ইয়ে আচ্ছা এই কাজগুলো কি সবাই আগে থেকে জানে নাকি শিখতে হয় সেরা আমার মনে হয় এগুলো শিখতে হয় দেখি তো কে শেখায় এটা তোমরা এখানে কি করছো আমরা টিচার টিচার খেলছি টিচাররাই তো সবকিছু শেখায় পশু চিকিৎসক ডাক্তার টিচারের কাজ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এক্সকিউজ মি আমার অনেক প্রশ্ন আছে ব্যর্থ হও কষ্ট পেও না আমি সফল হবই চেষ্টায় সবাই সফল হয় না তুমি আবার চেষ্টা করো আমি আর সাইকেল চালানো শিখব না এই পাখি তোমার সাহায্য লাগবে এটা কেমন ধরনের পাখি অমনে হয় অসুস্থ চলো তাহলে ওকে সুস্থ করি।

আমরা ওকে সাহায্য করার চেষ্টা করছি কিন্তু পাখিরা তো আমাদের ভাষা বোঝে না যদি আমরা ওর ভাষায় কথা বলি

তুমি এখন একটু ঘুমো তাহলেই সেরে যাবে ভয় পাচ্ছে তুমি প্রথমে উঠতে চাইলে কিন্তু পারলে না এখন আবার উঠতে ভয় পাচ্ছো আমিও তো আবার সাইকেল চালানো শিখতে ভয় পাচ্ছিলাম তাহলে আমরা একসাথে চেষ্টা করে যাবো আমরা সব সময় প্রথম চেষ্টায় সফল হই না কিন্তু চেষ্টা করে গেলে সফল হবই তাই না ঠাম্মা আমরা চারজন একটা প্রতিযোগিতায় অংশ নেব বিজেতা পাবে এই ট্রফিটা এই ট্রফিটা আমি জিতবো প্রথমে আমরা অংশ নেব বস্তা দৌড়ি চলো তাহলে শুরু করে এবারে পরের খেলা এটাকে কোমরে দিয়ে যে বেশি ঘোরাতে পারবে সেই জিতবে তাহলে শুরু করে তাহলে আমি এটা অশেষ অশেষবার লক্ষ কোটি কোটি বার সারা জীবন ধরে ঘোরাতে সেরা এবারে নিনা জিতল সর্বশেষ খেলা হলো মিউজিক্যাল চেয়ার গান থামলেই যে চেয়ারে বসতে পারবে সেই জিতবে you না জয় পরাজয় তো খেলারই অংশ খেলার মজাটাই হল আসল পুরস্কার এই ট্রফিটা আমাদের সবার